55 বছরের ব্যবধানে দুটি মৃত্যু, একজন শিক্ষক, আরেকজন ছাত্র। 69-এর অগ্নিঝরা ভয়াবহ দিনগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষক শামসুজ্জোহা তার ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমি বলছি, গুলি বর্ষণ হবে না। যদি গুলি করা হয় তবে কোনো ছাত্রের গায়ে লাগার আগে তা আমার গায়ে লাগবে। ডক্টর জোহা তার কথা রেখেছিলেন। ঠিক তার পরদিনই ছাত্র মিছিলের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। আর জোহা হয়ে গেলেন ইতিহাসের অংশ। পাকিস্তানি শাসকের গুলিতে ডক্টর শামসুজ্জোহার শহীদ হওয়ার 55 বছর পরে তার আত্মনিবেদনের সেই বাণী উদ্ধৃতি দিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বাদশ ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ। শামসুজ্জোহাকে উদ্দেশ্য করে তিনি লিখেছিলেন, স্যার, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার। সাঈদ লিখেছিলেন, আপনার সমসাময়িক সময়ে যারা ছিল সবাই তো মরে ওপারে চলে গেছে, কিন্তু আপনি মরেও অমর। আপনার সমাধি আমাদের প্রেরণা। সাঈদ আরও লিখেছিলেন, এই প্রজন্মে যারা বেঁচে আছেন আপনারাও প্রাকৃতিক নিয়মে একটা সময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন। অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বের, লিখেছিলেন সাঈদ। আবু সাঈদ তার বক্তব্য উপস্থাপনের পরদিনই আত্মোৎসর্গ করলেন বুলেটবিদ্ধ হয়ে। দুহাত বাড়িয়ে বুক পেতে দিলেন অস্ত্রের মুখে। পঞ্চম ও অষ্টম শ্রেণীতে বৃত্তি পেয়েছিলেন সাঈদ। এসএসসি ও এইচএসসিতে জিপিএ 5 পেয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যে ভর্তি হন। আবু সাঈদের বোনের কান্নায় কেঁদেছিল শত মানুষ। আবু সাঈদের পরিবার হতদরিদ্র। নয় ভাই বোনের মধ্যে আবু সাঈদ ছিল পঞ্চম। রংপুরে প্রাইভেট পড়িয়ে আবু সাঈদ নিজে চলতেন এবং বৃদ্ধ মা বাবাকেও সহায়তা করতেন। এবার কলেজের শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষাও দিয়েছিলেন আবু সাঈদ, কিন্তু সেই ফল প্রকাশের আগেই চলে গেলেন আবু সাঈদ। আবু সাঈদ আর তার মাকে বলতে পারল না, চিন্তা করো না মা, আমি সার্টিফিকেট পেয়ে গেছি। 2024-এর এই ভয়াবহ যুদ্ধে আবু সাঈদের মতো এমন অনেক যুবক ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে, যেটা আমাদের অজানা। বর্তমানে ইন্টারনেট একেবারেই বিচ্ছিন্ন, যার কারণে জানতেও পারছি না আর কতজন সাঈদ শহীদ হয়ে গেল গোপনে, আর কি অবস্থাই বা ছিল তার পরিবার পরিজনদের।